আজকে এই নোয়াপাড়া পৌরসভার ভিতরে ওয়াকওয়ের পাশে ভৈরব নদের তীরে যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কারের জন্য আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা আজকে একসাথে হয়েছে।
অভয়নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা পরিচ্ছন্ন করলেন ওয়াকওয়ে সড়ক। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোরের অভয়নগরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ও অভয়নগরে ছাত্র সমাজের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি পালন করেছে। 14 আগস্ট বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত নোয়াপাড়া শঙ্করপাশা খেয়াঘাট সংলগ্ন পৌরসভার প্রায় 2 কিলোমিটার ওয়াকওয়ে সড়কের চারপাশের আবর্জনা ময়লাসহ পরিবেশ দূষণের হাত থেকে রক্ষা পেতে সব ধরনের আবর্জনা ময়লা পরিষ্কার করে নির্দিষ্ট পৌরসভার ভ্যান গাড়ি ও ডাস্টবিনে ফেলা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শামীম হোসাইন উপস্থিত থেকে আনুষ্ঠানিকভাবে এ পরিচ্ছন্ন কাজের উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, এমন উদ্যোগ সত্যি আমাদেরকে ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। সমাজের শিক্ষার্থীরা হলো আয়নার মতো, পরিবেশ দূষণের হাত থেকে রক্ষার্থে তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এমন কাজে সকলে এগিয়ে আসবে এমনটাই আমি মনে করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে আজকের এই বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আজকে এই নোয়াপাড়া পৌরসভার ভিতরে ওয়াকওয়ের পাশে ভৈরব নদের তীরে যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কারের জন্য আজকে বৈষম্য বিরোধী ছাত্ররা আজকে একসাথে হয়েছে। আমি নোয়াপাড়া পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা ও সহকারী কমিশনার ভূমি, আমি তাদের সাথে এসে আজকের এই তাদের অভিযানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের সবসময় আমাদের প্রচেষ্টা থাকে। আজকেও আমরা সেই একই কাজে আমরা আজকে তাদের সাথে একাত্মতা ঘোষণা করতে এসেছি। আজকে এই পৌরসভার ভিতরে ওয়াকওয়ের পাশে, নোয়াপাড়া পৌরসভার ভিতরে ওয়াকওয়ের পাশে আজকে যে ভৈরব নদের পাশে পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে, এই পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান ছাত্রছাত্রীরা যেমনটা এই শুধু ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে না, তারা বিভিন্ন বিষয়ে তারা কিন্তু কার্যক্রমে অংশগ্রহণ করতেছে। তারা কীভাবে এই দেশটাকে সুন্দর করে সাজানো যায়, কীভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যায়, সেই সব বিষয়গুলো তারা আজকে তারা কার্যক্রম গ্রহণ করবে এবং এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার প্রত্যয়ে তারা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করে যাচ্ছে। আমরা এই ছাত্রছাত্রীদের পাশাপাশি আমরা সাধারণ যে জনতা যারা আশেপাশে রয়েছে তাদেরকেও আমরা এর সাথে যুক্ত করেছি ইতিমধ্যে। তাদেরকে সবাইকে আমরা সচেতন করার চেষ্টা করতেছি যাতে কেউ যত্রতত্র আবর্জনা ফেলে আমাদের এই সুন্দর পরিবেশটাকে নষ্ট না করে, সেজন্য আমরা জনসচেতনতা করছি। পাশাপাশি যারা এখানে আমাদের যেহেতু নোয়াপাড়া নদীবন্দর, ভৈরব নদে এই নদীবন্দর রয়েছে, এখানে নদীবন্দরের যারা ঘাটে কাজ করে তাদেরকেও আমরা সচেতন করতেছি যাতে তারা কাজ করার পাশাপাশি যাতে তারা ময়লা আবর্জনাকে প্রশ্রয় না দেয়, তারা যাতে ময়লা আবর্জনা পরিষ্কার করে সবসময়, সেই জন্য আমরা তাদেরকে সচেতন করতেছি।
শিক্ষার্থীরা বলেন, আমরা ভালো কাজে আমরা ঝাঁপিয়ে পড়ব, এটাই স্বাভাবিক। তবে সকলে মিলে কাজগুলো করতে পারলে সব কাজই সহজ হবে বলে আমরা মনে করি। উপস্থিত ছিলেন এ সময় নোয়াপাড়া প্রেস ক্লাবের সদস্য জাকির হোসেন হৃদয়, শিক্ষার্থীদের টিম লিডার জিলানী হোসেন, ইমাম হোসেন, আফিয়া অর্পা, আবির হোসেন সহ শতাধিক শিক্ষার্থী।
Sheikh Ali Akbar, Gangchil TV news desk.